নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আজ ছোট্ট একটি জিনিস নিয়ে একটি তথ্য আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি, যে তথ্যটা ড্রাগন চাষের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ, একটি কমন সমস্যা বলতে পারেন সবাই। অধিকাংশ লোকে জানেন যে ড্রাগন গাছের কোনো রোগ ব্যাধি নেই। তারা ঠিকই বলেন যে রোগ ব্যাধি আছে, সেটা খুবই কম, অন্যান্য ফসলের তুলনায় ড্রাগনের যে রোগ ব্যাধি সেটা খুবই কম। কিন্তু যে রোগ ব্যাধিগুলো আছে সে রোগ ব্যাধিগুলো যদি আপনারা সঠিক টাইমে এ রোগগুলোকে নিরাময় না করেন বা ট্রিটমেন্ট না নেন, তাহলে আপনার যে বাগান, বাগানটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই থাকবে। তো আজ আমি আলোচনা করব ড্রাগন গাছের যে কাণ্ড বা শাখা প্রশাখা বারবার পচে কেন, পচে যাওয়ার কারণ এবং তার প্রতিকার। দেখতে পাচ্ছেন আমার যে গাছটা, এই গাছে এই যে অংশটা, এই অংশটা টোটালটাই পচে যাচ্ছে, এই অংশটাও পচে যাচ্ছে। এবার ড্রাগন গাছের বিভিন্ন অংশ বিভিন্নভাবে পচে। যেমন বর্ষাকালে একটি গুরুত্বপূর্ণ সমস্যা, সেটা হচ্ছে গাছের গোড়াগুলো পচে যাওয়া। আপনাদের আমি দেখাচ্ছি গাছের গোড়া কীভাবে পচে যায়। দেখুন, এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা এই ডালটা কিন্তু এরকম আপনার ইয়ে ছিল, গাছের গোড়া ছিল, এই গাছের গোড়াটাও কিন্তু পচে গেছে। এগুলো পচে যাওয়ার কারণ হচ্ছে বারবার আপনার জল জমে যাওয়ার কারণে এবং কিছু পরিমাণ আপনার ফাঙ্গাসের কারণে তো হয়। আর একটা কারণ হচ্ছে বন্ধুরা, যখন সার দেওয়া হয়, আর সারগুলো যখন গাছের একদম কাছাকাছি চলে আসে, নরম অংশ চলে আসে, তখন সেই জায়গাগুলো পচে যায়। একটা কারণ গেছে বন্ধুরা। আরেকটা কারণ, উপরের যে এই যে শাখাগুলো দেখতে পাচ্ছেন, এই শাখা প্রশাখাগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। দেখুন, আমার বাগানে অলরেডি প্রুনিং করেছিলাম, তবুও কিছু ডাল বারবার পচে যাচ্ছে এবং কুশির পরিবর্তে শুধু ডাল পচে যাচ্ছে, এই একটা সমস্যা। এবার আমি প্রথম সমস্যাটা আমি এখানে বর্ণনা করি। এই যে ডালটা পচে যাওয়ার কারণ কি, এবং এই পাশের অংশগুলো দেখুন বন্ধুরা, এই পাশের অংশগুলো দেখুন খুব সুন্দর সতেজ এবং সবুজ অবস্থায় আছে, কিন্তু যে পাশটা সবসময় সূর্যের তাপ পড়ে, সূর্যের তাপ পড়ে সেই পাশটা দেখুন কীরকম হলদে হয়ে নষ্ট হয়ে গেছে। এটার কারণ হচ্ছে এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা মিনিমাম তিন বছরের একটি পুরনো ডাল।
তিন বছরের পুরনো ডাল, এখান থেকে আমরা প্রচুর পরিমাণ ফল হারভেস্ট করেছি উপর নিচে, এবং পরের বছরও এখান থেকে যথেষ্ট পরিমাণ কাটা আছে। এই কাটা থেকে আমরা ফল হারভেস্ট করতে পারতাম, কিন্তু দেখতে পাচ্ছেন এখনই এই অংশটা শীতের সময় সূর্যের তাপটা একটু কম থাকে, কিন্তু দুপুরের দিকে মোটামুটি ভালোই সূর্যের তাপ হয়। এই কারণে এই অংশটা আস্তে আস্তে হলদে হয়ে গেছে এবং এটা মাসখানেকের মধ্যে এই জায়গাটা সম্পূর্ণ পচে গিয়ে আশেপাশে যে সুস্থ ডালগুলো আছে এই ডালগুলোকে আক্রমণ করবে। তাহলে এই যে কারণটা হচ্ছে, আপনারা পুরনো ডাল, বিশেষ করে তিন থেকে চার বছরের যে পুরনো ডালগুলো আছে, যেগুলো অলরেডি হালকা হলুদ বর্ণ ধারণ করেছে, সে ডালগুলো অবশ্যই আপনারা প্রুনিং করে দেবেন। এগুলো যদি প্রুনিং না করেন, আপনারা যতই ট্রিটমেন্ট করুন না কেন, এর উপরে গ্রিন মিরাকল দেন বা যে কোনো শক্তিশালী ফাঙ্গিসাইড দেন না কেন, এটা সারবার নয়। কারণ এই জায়গাটা টোটালটাই অলরেডি আক্রান্ত হয়ে গেছে। এবার আস্তে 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 সব জায়গায় ছড়িয়ে পড়বে এবং একটা সময় এই অংশটা পচে যাবে। শুধু এখানে নয়, এই এই অংশগুলো দেখুন, যেদিকে সূর্যের তাপ পড়ছে সেদিকটাই এই ডালগুলো আমাদের অবশ্যই অবশ্যই ফেলে দিতে হবে, না হলে কি হয়ে যাবে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডালটা, এই ডালটা অলরেডি এই ডালটা অলরেডি এখানে পচে গিয়েছে, দেখেন নরম হয়ে গেছে। এই দেখুন নরম হয়ে গেছে এবং এভাবে গাছ, সমগ্র গাছটা আপনাদের নষ্ট হয়ে যাবে। তাহলে প্রথম অবস্থায় এই ধরনের ডালগুলো আপনারা অবশ্যই কেটে দেবেন। আর নিচের যে গোড়ার অংশগুলো, যেগুলো গোড়া পচে যায় বা ডাল পচে যায়, এগুলো বিভিন্ন ফাঙ্গিসাইডের আপনাদের ঠিকঠাক মতো ম্যানেজমেন্টের অভাবে নষ্ট হয়ে যায়। দেখুন এই পাশটা দেখুন কত সুন্দর সতেজ গাছগুলো আছে। এই ধরনের ডালগুলোকে অতি শীঘ্রই রিমুভ করুন। রিমুভ করে আপনাদের যে ফাঙ্গিসাইডগুলো আমি সাজেস্ট করব, চার পাঁচটা নাম বলবো, সেইগুলো আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। প্রথমত কাটার পর এখানে কপার অক্সিক্লোরাইড, কপার অক্সিক্লোরাইডটা মেনলি কাজ করবে ভালো। এই কপার অক্সিক্লোরাইড আপনারা দিয়ে দেবেন এক নম্বর। দু নম্বর হচ্ছে গাছের গোড়ায় যে অংশগুলো আছে, এই অংশগুলো এই যে পচার জন্য অবশ্যই আপনারা রাসায়নিক সারটা একটু দূরে দেওয়ার চেষ্টা করবেন যারা রাসায়নিক সার দেন। আর এখানে অবশ্যই টাইকোডার্মা ইউজ করবেন। টাইকোডার্মা ইউজ না করলে গাছের শিকড়টা আমাদের ঠিকঠাক মতো রাখতে হবে। শিকড় যদি ঠিকঠাক মতো না রাখেন তাহলে অনেক সমস্যা দেখা দেবে। শিকড়টাই মেন। শিকড় যদি ঠিকঠাক থাকা হয় তাহলে গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। আর পরিমিত জল দেবেন। কপার অক্সিক্লোরাইড বাদে আপনারা দিতে পারেন সিনজেন্টা কোম্পানির স্কোর দিতে পারেন। স্কোরটা পার লিটার, প্রতি লিটার জলে আপনারা পাঁচ থেকে সাত এম এল দেবেন।
তো বন্ধুরা, এরকম যদি পচা অংশ থাকে তাহলে সেই পচা অংশগুলো আপনারা প্রথম অবস্থায় কেটে ফেলে দেবেন। এই পচা অংশগুলো আপনারা যদি না কাটেন তাহলে সেখান থেকে ধীরে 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 আরও বিস্তার লাভ করে পাশের যে সুস্থ এবং ভালো ডালগুলো থাকবে সেগুলো প্রচুর পরিমাণে আক্রান্ত হবে। আর যে যন্ত্র দিয়ে বা যে সিকেচার বা যে ছুরি দিয়ে কাটবেন সেটা অবশ্যই অন্য ডালে, সুস্থ সবল ডালে লাগানোর আগে আপনারা এটা জীবাণুমুক্ত করে নেবেন। আমি সাজেস্ট করব এরকম যতগুলো সানবার্নে অ্যাটাক হয়ে গেছে বা এরকম পচা গেছে সেগুলো ধারালো ছুরি দিয়ে ভালো করে কেটে দেবেন। কাটার পর অবশ্যই ঘন দ্রবণ, বিশেষ করে ব্লাইটক্স বা কপার অক্সিক্লোরাইড, এই কপার অক্সিক্লোরাইডের সঙ্গে আপনি দেবেন একটি অ্যান্টিব্যাকটিন বা হেক্সাকোনাজল, এই গ্রুপের দুটো ওষুধ একত্রিত করে ভালো করে গাঢ় করে আপনারা স্প্রে করে দেবেন। আর বিভিন্ন গড়া পচার সমস্যা থেকে আমি যেটা বললাম ওএইচডি কম্পোজার, এই ওএইচডি কম্পোজারটা আপনারা বিশেষ করে বর্ষার সময় সুন্দর করে সলিউশন গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবেন। আর আপনি এরকম পচা ডাল বা অন্যান্য যে রোগাক্রান্ত ডালগুলো আছে এগুলো যত মাঠ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন আপনার ড্রাগন বাগান ঠিক ততটাই ভালো থাকবে। এছাড়া সানবার্নের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা দুটো পদ্ধতি করতে পারেন। একটি হচ্ছে এখানে নাইট্রোজেন সংবন্ধনকারী যেসব উদ্ভিদ আছে, বিশেষ করে আপনার ধইঞ্চা বা বিভিন্ন ডাল জাতীয় শস্য, বড় অড়হর ডাল, এগুলো আপনারা রোপণ করুন। রোপণ করলে কি হবে, ওগুলো সরাসরি বায়ু থেকে নাইট্রোজেন সংবন্ধন করবে এবং নাইট্রোজেনটা গাছ সংগ্রহ করবে, ড্রাগন গাছ সংগ্রহ করবে। আর ওই যে ডালপালাগুলো পড়বে আপনার নাইট্রোজেন সংবন্ধনকারী উদ্ভিদের, এগুলো পচে গিয়ে সার রূপান্তর সারে রূপান্তরিত হবে, সেই সারটা এই ড্রাগন গাছ নেবে। আর আরেকটি পদ্ধতি অবলম্বন করতে পারেন, সেটি হচ্ছে আপনারা উপরে নেট শেড দিতে পারেন, তবে সেটা খরচা সাপেক্ষ ব্যাপার, এটা আপনারা করতে পারেন। নেট শেড যদি দেন তাহলে ভালো হয়। এছাড়া আপনারা দিতে পারেন গ্রিন মিরাকেল। এই গ্রিন মিরাকেলটা ভালো কাজ করে, খারাপ কাজ করে না, মোটামুটি ভালোই কাজ করে, তবে সেটা কন্টিনিউয়াস ইউজ করতে হবে। আপনারা বছরে একবার দুবার ইউজ করলে হবে না, বিশেষ করে বর্ষাকালে ইউজ করতে হবে, শীতকালে ইউজ করতে হবে।
এটি কি করে গাছের তাপমাত্রা তাপমাত্রা এগুলো পরিবেশের সাথে অ্যাডজাস্ট করে রাখতে পারে। এছাড়া আরেকটি সস্তার উপায় হচ্ছে সানবার্ন ঠেকানোর জন্য, সেটি হচ্ছে আপনারা যে মাঠে ছিটানোর জন্য যে চুনগুলো পাওয়া যায়, বিশেষ করে এই চুনের মিশ্রণ, চুন সঙ্গে হচ্ছে ব্লাইটক্স বা কপার অক্সিক্লোরাইড, এই দুটো খুব গাঢ় করে পেস্ট পেস্ট করবেন। পেস্ট করে আপনাদের যে ওষুধ দেন সেই ওষুধের ট্যাঙ্কিতে খুব ভালোভাবে এগুলো মিক্সচার করবেন। মিক্সচার করে তিন দিন অন্তর অন্তর করে, বিশেষ করে বর্ষার বর্ষার সময় এটা লাগবে না, আমাদের গরমের সিজনেই মেন ব্যাপার। তখন কি করবেন, আটা সহকারে এটার সাথে আটা দেবেন বা স্টিকার দেবেন। দেওয়ার পর আপনি গাছে তিন দিন অন্তর অন্তর করে এভাবে স্প্রে করে দেবেন। যে পাশে সূর্যালোকটা বেশি পড়ে সে পাশে বেশি করে দিয়ে দেবেন। বেশি করে দিলে কী হবে, একটা হালকা ড্রাগন গাছের পাতার উপর খুব সুন্দর একটা আস্তরণ পড়ে যাবে। এভাবে দুই তিন দিন দেওয়ার পর একটা ঘন আস্তরণ পড়ে যাবে। ঘন আস্তরণ পড়ে যাওয়ার পর অতিরিক্ত সূর্যালোকের উপস্থিতিতে এই ডালগুলো sunburned হবে না। সেগুলো কি হবে, সরাসরি সূর্যরশ্মি এসব ডালে এসে রিফ্লেক্ট হয়ে চলে যাবে। এটা আপনারা করতে পারেন, খুবই একটি ভালো জিনিস কম দামের মধ্যে। অনেকে আবার চায়না ক্লে দেয়, চায়না ক্লে একটু খরচা সাপেক্ষ ব্যাপার, অনেক খরচা পড়ে যায়। ওটা একশো গ্রামের দামে হচ্ছে আপনার প্রায় সত্তর আশি টাকা। আর আপনারা এমনি যদি চুন ব্যবহার করেন, সেটা খাওয়ার চুনও হতে পারে, তবে সেটাকে ঠান্ডা করে দু তিন দিন রেখে আপনারা এই জিনিসটা করতে পারেন। আর এছাড়া আপনাদের নিয়মিত যে কীটনাশকগুলো আছে বা ছত্রাকনাশক, বিশেষ করে যে পচা ডাল টাল, এগুলো এগুলো দূর করার জন্য আপনারা প্রথম অবস্থায় এগুলো কেটে ফেলে দিতে হবে মাস্ট। তো বন্ধুরা, আজ যে যেই বিষয়গুলো বললাম, sunburned হওয়ার থেকে গাছকে কীভাবে রক্ষা করবেন, সেগুলো যদি ঠিকঠাক মতো মেনটেন করেন তবে আশা করা যায় আপনার ড্রাগন গাছ সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে লাগবে এটা আশা করি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আর ড্রাগন বিষয়ক যে কোনো তথ্য জানার জন্য আপনারা উপরিউক্ত যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।